প্রিয় দর্শক, SRB homeo clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং সকলের সুস্থতা কামনা করি।
আজকে এই ভিডিওর মধ্যে যে আয়ুর্বেদিক মিক্সচারের কথা বলবো, মাত্র 7 দিন সঠিকভাবে প্রয়োগ করলে আপনার শরীরের শিরায় শিরায় এমনকি পেটের মধ্যে যে গ্যাস জমে আছে সেই গ্যাস কিন্তু সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে যাবে। আপনি রোজ যেসব গ্যাসের ট্যাবলেট, অ্যান্টাসিড খাচ্ছেন সেগুলো আপনাকে আর কখনোই খেতে হবে না। চলুন সময় নষ্ট না করে আপনাদের কাছে চমৎকার আয়ুর্বেদিক মিক্সচারের কথা বলি, যা আপনার হজমের সমস্যা থাকলে আপনি মুক্তি পাবেন। এই উপায়টিকে অবলম্বন করার জন্য আপনাদের কিছু ঘরোয়া উপাদান প্রয়োজন হবে। তার মধ্যে 1 নম্বর হচ্ছে মেথিদানা। 1 চামচ মেথি দানা লাগবে। মেথিদানার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, আমাদের অন্ত্রের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 1 চামচ মেথি দানা, তার সঙ্গে 1 চামচ গোটা ধনিয়া, তার সঙ্গে লাগবে 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা জোয়ান, 2 চামচ গোটা মৌরি। এই উপাদান কয়টি এক গ্লাস জলের মধ্যে রাত্রে ভিজিয়ে রেখে দিন এবং সারা রাত ভিজতে দিন। সকালে সঠিকভাবে এই প্রাকৃতিক উপাদান সব জলের মধ্যে মিশে যাবে। সকালবেলায় একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে ওই জলটাকে আপনি ব্রেকফাস্টের কিছুক্ষণ পর আস্তে আস্তে করে পান করুন। ছেঁকে নেওয়া মেথি দানা, জিরা, জোয়ান, মৌরি সেগুলোকে আবার এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রাখুন এবং সারাদিন ভিজতে দিন এবং আবার সন্ধ্যেবেলা কিছু খাবার খাওয়ার পরে ওই জলটি পান করুন। এগুলো দুবার পান করা যাবে, তার থেকে বেশি পান করা যাবে না। এই প্রাকৃতিক পানীয়টি সঠিকভাবে পান করলে পেটের যাবতীয় সমস্যা, পেটের গ্যাস, অম্বল, পেট ফুলে যাওয়া, পেটের মধ্যে জ্বালাপোড়া করা, বুকের মধ্যে ব্যথা হওয়া, ঘাড়ে ব্যথা হওয়া, বদহজম সমস্যা হওয়া থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাবেন। আপনার ফ্যাটি লিভারের সমস্যা থাকলে সেই সমস্যা থেকে আপনি ধীরে ধীরে মুক্তি পাবেন। আপনার বদহজম, অ্যাসিডিটির সমস্যা চলে যাবে। যাদের ডায়াবেটিস আছে তাদের সুগার লেভেলটা দিয়ে দিলে কমে আসবে। এমনি কি শরীরে অতিরিক্ত চর্বি বা ফ্যাট জমে থাকলে সেই ফ্যাট ধীরে ধীরে কমতে থাকবে। এমনকি আপনি কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর হয়। এটাকে ঠিক আলাদাভাবেও তৈরি করতে পারেন। একটি পাত্রের মধ্যে 5টি বাতাসা নিন, 1 চামচ মতন গোটা ধনিয়া নিন, 1 চামচ মতন গোটা জিরা, 1 চামচ মতন গোটা জোয়ান, 2 চামচ মতন গোটা মৌরি নিন। এইগুলি একসঙ্গে নিয়ে একটি মিক্সচার গ্রাইন্ডার নিয়ে পাউডার চূর্ণ করে রেখে দিন। সকাল, দুপুর, রাত্রি খাবার আধা ঘন্টা পরে ছোট্ট চামচের 2 চামচ নিয়ে কুসুম গরম জল দিয়ে পান করুন। এতেও আপনার সমস্যা থেকে সহজে মুক্তি পাবেন। এলোপ্যাথে যেসব মেডিসিনগুলো আছে সেগুলো আপনাকে আর কখনোই খেতে হবে না, কারণ এলোপ্যাথিক মেডিসিনের অনেক রকম সাইড ইফেক্ট আছে।
সকালে যদি এক গ্লাস মৃদু উষ্ণ জল এর সঙ্গে আধখানা মতো পাতিলেবুর রস মিশিয়ে পান করেন, সেক্ষেত্রেও আপনার ডাইজেস্টিভ সিস্টেম খুব স্ট্রং হয়ে যায়। দুপুরে খাবার দাওয়ার সঙ্গে যদি এক কোটোরা মতন দই নিয়মিত খাওয়ার অভ্যাস তৈরি করেন, সেই ক্ষেত্রে আপনার পেট স্ট্রং এবং মজবুত হবে, কারণ দইয়ের মধ্যে গুড ব্যাকটেরিয়া থাকে। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, যারা দীর্ঘমেয়াদী গ্যাস অ্যাসিডের সমস্যায় ভোগেন তারা অবশ্যই রাত্রে শুতে যাবার 2 ঘন্টা আগে খাবার অভ্যাস তৈরি করুন, খেয়ে শুতে গেলে হবে না। আর যখনই আপনি খাবার খাবেন সেই খাবার দাবারকে ধীরে আস্তে আস্তে ভালোভাবে চিবিয়ে খাবেন। দ্রুত খাবার ফলে খাবার ঠিকভাবে হজম হয় না। আর একটি বিশেষ বিষয়, আপনারা যখন যে জল যখন পান করবেন অবশ্যই বসে পান করবেন। খাবার আধ ঘন্টা আগে জল পান করবেন, খেয়ে উঠেই কখনো জল পান করবেন না, খাবার আধ ঘন্টা পরে জল পান করুন। সকালে নিয়মিত কিছু সময় ধরে এক্সারসাইজ, ব্যায়াম, যোগা, মেডিটেশন এগুলো করতে পারেন। দেখবেন আপনি সমস্যা মুক্তি পাবেন।
সতর্কতা, এই ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। যদি কোনো জরুরি অবস্থা হয়, তবে নিকটস্থ জরুরি বিভাগে যান বা একটি অ্যাম্বুলেন্স কল করুন। চিকিৎসকের ব্যবস্থাপত্র ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না।